একটা সাধারণ ফর্মুলার মাধ্যমে ফ্রেয়নের সংকেত ইজিলি নির্ণয় করতে বলছো, এবং পাশাপাশি তোমাকে একটা এইচডব্লিউ দিয়েছি, এই ফ্রেয়নের সংকেতটা তুমি বের করে কমেন্টে আনসারটা জানিয়ে দিও। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে স্বাগতম ক্যাম্পকাটের নতুন আরো একটি পর্বে। আমি তোমাদের Nur Vaia. আজকে ক্লাসে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফ্রেয়নের সংকেত খুব সহজে কিভাবে তুমি বের করবা, সেটা একটা জেনারেল ফর্মুলা দিয়ে আমরা ফ্রেয়নের সংকেতগুলো ইজিলি বের করতে পারি। তো এটা হচ্ছে দেখো ভাইয়া, তো ফ্রেয়ন জিনিসটা হয়তো বা তোমরা অলরেডি জানো যে ফ্রেয়নের একটা সংকেত দেওয়া থাকে, এরপরে বের করতে পারলে যে ওইখানে যৌগটা কি হবে, মানে অর্থাৎ ফ্রেয়ন দিয়ে একটা নাম্বার থাকে, ওই নাম্বার থেকে আইডেন্টিফাই করতে হয় যে এই যৌগটা আসলে কে বা কি। এখন ফ্রেয়ন তো আমরা জানি যে ফ্রেয়ন বেসিক্যালি বুঝায় কাকে, cfc কে, তাই না? ক্লোরোফ্লোরোকার্বন, cfc. তাহলে যে ক্লোরোফ্লোরোকার্বন অর্থাৎ কার্বনের চারপাশে ক্লোরিন, ফ্লোরিন, হাইড্রোজেন এগুলা নিয়ে যে তোমার হচ্ছে যৌগটা গঠিত হয়, এই যৌগটা আসলে কে আইডেন্টিফাই করার জন্য আমাদের হচ্ছে এই সূত্রটা আমাদের মাথায় রাখা লাগবে। তোমাকে পরীক্ষার হলে এমসিকিউতে ফ্রেয়নের একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার থেকে তোমাকে বের করতে হবে যে ওই যৌগটা আসলে কি, অপশনগুলো দেওয়া থাকবে। আর এটা অ্যাডমিশনের জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট। তাহলে দেখো আমরা এই সাধারণ ফর্মুলাটা মাথায় রাখবো, ফ্রেয়ন এক্স ওয়াই জেড, ঠিক আছে? নাম্বারটা দেওয়া থাকবে ধরো তিন ডিজিটের, তো এক্স ওয়াই জেড, এখানে জেডটা ডিটারমাইন করতে করতেছে কয়টা ফ্লোরিন আছে, নাম্বার অফ ফ্লোরিন, ওয়াইটা ডিটারমাইন করতেছে number of hydrogen plus one, অর্থাৎ এইচ প্লাস ওয়ানটা মিলে টোটাল কত হবে এটা ডিটারমাইন করতেছে। এক্সাম্পল দিলে ক্লিয়ার হবে। এক্সটা বোঝাচ্ছে হচ্ছে number of carbon minus one, অর্থাৎ পুরো নাম্বারটাই আসলে কার্বন মাইনাস ওয়ানকে ইন্ডিকেট করতেছে। তাহলে আমরা একটা এক্সাম্পল দেখবো, তাহলে তো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, তাই না? তাহলে ফ্রেয়ন এক্স ওয়াই জেড এটা মাথায় রাখবা, জেডটাকে বোঝায় নাম্বার অফ ফ্লোরিন, ওয়াইটাকে বোঝায় number of hydrogen plus one, আর এক্সটাকে বোঝায় number of carbon minus one. শেষ, এতটুকু মাথায় রাখলে হবে। এখন তোমাকে পরীক্ষার হলে freon one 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 triple one এটা দেয়া আছে, এখান থেকে তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে এই যৌগটা আসলে কি। তাহলে চলো বের করি। এখানে যে ওয়ানটা দেখতে পাচ্ছ, এই যে এই ওয়ানটা, এটা বোঝাচ্ছে কাকে বলতো? এটা বোঝাচ্ছে হচ্ছে হাইড্রোজেনকে। তার মানে মাথায় রাখবা নাম্বার, সরি হাইড্রোজেন না, বেসিক্যালি এটা বোঝাচ্ছে হচ্ছে ফ্লোরিনকে, তাই না? এই যে এক দুই তিন এক্স ওয়াই জেড, জেডটাকে একদম ডানে, একদম ডানে ওয়ান, এই যে ও, তাহলে এই ওয়ানটা বোঝাচ্ছে কাকে? ফ্লোরিনকে, এই যে নাম্বার অফ ফ্লোরিন। তার মানে মাথায় রাখবা যেখানে ফ্লোরিন আছে কয়টা বলতো? একটা, বুঝছি? এরপরে বাকি যে ওয়ানটা আছে না, ওইটা বোঝাচ্ছে কি এইচ প্লাস ওয়ানের মান, এইচ প্লাস ওয়ানের মান। এখন তুমি কি করবা দেখো ভালো করে, তুমি লিখবা যে এইচ প্লাস ওয়ানের মান হচ্ছে কত? ওয়ান। কেমনে? এই যে এই ওয়ানটা, এই ওয়ানটাই তো এইচ প্লাস ওয়ানের আস্ত মানটা, ঠিক আছে? তাহলে এইচ কত হবে? এইচ হবে ওয়ান মাইনাস ওয়ান, তার মানে কত হইলো? জিরো। তার মানে এখান থেকে পাইলাম যে এইচ এর ভ্যালুটা কত আসতেছে? জিরো। এই যে বের করে ফেললাম। এরপরে আরেকটা ওয়ান আছে, যে আরেকটা ওয়ান, আরেকটা ওয়ান কাকে ইন্ডিকেট করতেছে? কার্বন মাইনাস ওয়ানকে, রাইট? আচ্ছা, তাহলে এটাকে কেমনে লিখবা দেখো, তুমি এখানে লিখবা যে কার্বন মাইনাস ওয়ান, এই টোটালটার মান কত? ওয়ান। এই যে এই ওয়ানটা, এই ওয়ানটা হচ্ছে কার্বন মাইনাস ওয়ান। তাহলে কার্বন কত আসে? এই মাইনাস ওয়ানটা ওই সাইডে যাবে, মাইনাস ওয়ানটা ওই সাইডে যাবে, তাহলে মাইনাস ওয়ানটা ওই সাইডে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে, তাহলে টু আসবে কার্বন। ওকে, তাহলে এখানে কার্বনের সংখ্যা কত পাইলাম?
টু পেয়ে গেলাম, শেষ। এখনো কাজ শেষ হয় নাই, আমি জাস্ট বের করছি যে এই ফ্রেয়ন ওয়ান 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 এই সংকেত দ্বারা ফ্লোরিন আছে একটা, হাইড্রোজেন আছে শূন্যটা, কার্বন আছে কয়টা? দুইটা। এখন আমার বাকি কাজ করে ফেলবো। দেখো কেমনে করে ফেলি, খুব সহজ। বাকি কাজ কেমনে করবো দেখো, তুমি কার্বন কয়টা আছে? দুইটা কার্বন, তাহলে দুইটা কার্বন নয়, এই যে কার্বন একটা, এই যে এখানে একটা কার্বন, মাঝখানে সিঙ্গেল বন্ড, এই কার্বনের হাত কয়টা? চারটা, এক দুই তিন। এই কার্বনের হাত কয়টা? চারটা, এক দুই তিন। আর এখানে তো একটা হাত আছে, চারটা আর কি, এই কার্বনের চারটা, এই কার্বনের চারটা। ওকে, দিলাম দুইটা কার্বন, তাই এইভাবে দিলাম। এরপরে কি করবা? এরপরে ফ্লোরিন কয়টা আছে? একটা, তাহলে যে কোনো এক জায়গায় দিয়ে দাও, এখানে দিলাম ফ্লোরিন। হাইড্রোজেন কয়টা আছে? জিরোটা, তার মানে এখানে একটাও হাইড্রোজেন থাকবে না। এখন বলতে পারো ভাই হাইড্রোজেন নাই, তাহলে এখানে বসবে কি? দেখো সিএফসি মানে কি? Chloro fluoro carbon. Chloro, chlorine কোথায়? বাকি সব জায়গায় ক্লোরিন বসবে, তাহলে এই যে সবগুলোতে ক্লোরিন দিয়ে দাও, এই যে ক্লোরিন, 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 ঠিক আছে? অর্থাৎ কার্বনের সাথে ফ্লোরিন এবং হাইড্রোজেন বসার পরে বাকি যতগুলো হাত থাকবে সবগুলো হাতে ক্লোরিন বসবে। তাহলে এইটাই হচ্ছে তোমার যৌগ। তাহলে এটা হচ্ছে, এটাকে যদি আমি লিখি, এই যৌগটা হচ্ছে সি টু, কার্বন দুইটা, সি টু এফ, ফ্লোরিন একটা, ক্লোরিন কয়টা? এক দুই তিন চার পাঁচটা, এই যে এটা হচ্ছে যৌগ। তাহলে এই অপশন আসলে, এটা আসলে দাগিয়ে দিতে পারবে না? অবশ্যই পাবা ইনশাআল্লাহ। আমরা আরো কিছু এক্সাম্পল দেখবো, চলো আরেকটা এক্সাম্পল দেখি, ফ্রেয়ন টু ওয়ান ওয়ান। তাহলে এখানে, আচ্ছা এখানে একটু চেঞ্জ করে দিই, এটা ধরো টু ওয়ান থ্রি দিয়ে দিই, ওয়ান থ্রি, ওকে। তাহলে এখানে থ্রিটা বোঝাচ্ছে হাইড্রোজেনকে, অর্থাৎ হাইড্রোজেন এখানে থাকবে কয়টা? তিনটা। ওয়ানটা বোঝাচ্ছে তোমার, সরি আবারও হাইড্রোজেন লিখে ফেলছি, ফ্লোরিন হবে এটা, ফ্লোরিন কি হবে? ফ্লোরিন। তাহলে এটা হচ্ছে ফ্লোরিন, কারণ একদম এক্স ওয়াই জেড, জেডটা কাকে বোঝায়? ফ্লোরিনকে। ফ্লোরিন কয়টা আছে? তিনটা। তাহলে ওয়ানটা কি বোঝাচ্ছে? হাইড্রোজেনকে। তাহলে হাইড্রোজেন না, হাইড্রোজেন না, হাইড্রোজেন প্লাস ওয়ানকে বোঝাচ্ছে, এই যে। তাহলে hydrogen plus one equal to কত? ওয়ান। তাহলে হাইড্রোজেন কত হবে? হাইড্রোজেন হবে হচ্ছে জিরো, মানে ক্যালকুলেশন করো নিজে নিজেই, জিরো আসবে। তাহলে হাইড্রোজেন এখানে জিরো। আর টুটা বোঝাচ্ছে কাকে? টুটা বোঝাচ্ছে কার্বন মাইনাস ওয়ানকে। কার্বন মাইনাস ওয়ানের মান কত? টু, এই যে টু। তাহলে কার্বন কত হবে? কার্বন হবে থ্রি। শেষ। বুঝতে পারছি আমরা? এখন আমরা চলো বসাই, যৌগটাকে বসাই। কার্বন কয়টা? তিনটা, এক দুই তিন, তিনটা কার্বন দাও। এরপরে হাত দাও, এই যে হাত, তারপর সব হাতগুলো দিয়ে দাও, এই যে হাত, এই যে হাত দিলাম। এখন ফ্লোরিন কয়টা? তিনটা, তাহলে তিনটা ফ্লোরিন দিয়ে দাও, এক দুই তিন দিলাম। এরপরে এই যে কার্বন দেখতে পাচ্ছ না, এই কার্বনে কয়টা হাত? দুইটা হাত, এখানে তিনটা, টোটাল কয়টা হতে হলো? পাঁচটা। এখানে কোথাও হাইড্রোজেন বসবে? বসবে না। কেন? কারণ হাইড্রোজেনের মান তো তুমি দিয়ে দিচ্ছ জিরো, তাহলে হাইড্রোজেন আসতেছেই জিরো, তাহলে হাইড্রোজেন কোথাও বসবে? বসবে না। তাহলে বাকি সবগুলো হাতে কি বলছিলাম? বসবে হচ্ছে ক্লোরিন, এই যে হাইড্রোজেন যেহেতু নাই তাহলে বাকি সবগুলোতে ক্লোরিন। হাইড্রোজেন একটা থাকলে আমি হাইড্রোজেন একটা বসাইতাম, বসানোর পরে সব জায়গায় দিয়ে দিতাম কি ক্লোরিন, বুঝতে পারছো? ওকে, তাহলে এখানে সংকেতটা কি হবে বের করি। সংকেতটা হচ্ছে সি থ্রি, তিনটা কার্বন, ফ্লোরিন কয়টা? তিনটা, এফ থ্রি, ক্লোরিন কয়টা? আচ্ছা এখানেও ক্লোরিন হবে, এই যে ক্লোরিন কয়টা? এক দুই তিন চার পাঁচ, শেষ। বুঝতে পেরেছি? এটাই হচ্ছে ফ্রেয়ন টু ওয়ান থ্রি এর সংকেত। এখন তোমাকে যদি কখনো কোশ্চেনে দুইটা ডিজিট দেয়া থাকে তাহলে কি করবা? দুইটা ডিজিট দেয়া থাকলে কি করবা? এটা ফ্রেয়নের সংকেত কেমনে বের করবা? ভাইয়া তো বললাম তিনটা ডিজিটের কথা, কোনো প্যারা নাই, তুমি একটা ডিজিট নিয়ে নিবা, এই যে এখানে জিরো বসাবা। কোনো প্যারা আছে? কোনো প্যারা আছে? কোনো প্যারা নাই। কেন বলো তো? কারণ সামনে জিরো বসালে, সামনে জিরো বসালে কোনো দাম আছে না। জিরো ওয়ান টু মানেই তো ওয়ান টু বুঝায়, রাইট? তো দাম নাই, তাহলে জিরো বসাবা, তাহলে তো এক্স ওয়াই জেড হয়ে যাচ্ছে। এটা তোমার হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, আর এটা কি জেড। তাহলে এখন চলো আমরা হিসাব করি। এই টুটা, লাস্টের টুটা বোঝাচ্ছে কাকে? এটা বোঝাচ্ছে ফ্লোরিনকে। তাহলে এখানে ফ্লোরিন কয়টা? দুইটা। আর ওয়ানটা বোঝাচ্ছে কাকে? ওয়ানটা বোঝাচ্ছে হাইড্রোজেন প্লাস ওয়ানকে। তাহলে hydrogen plus one equal to কত? ওয়ান। তাহলে হাইড্রোজেন কত আসবে? জিরো। আহারে বেচারা হাইড্রোজেন, এখানেও জিরো, এখানেও জিরো, আগেরটা জিরো। প্যারা নাই, তোমরা প্যারা নিও না, আমি হাইড্রোজেনকে আনবো একটু পরে। তাহলে এখানে হচ্ছে কার্বন মাইনাস ওয়ানের মানটা কত? জিরো। এই যে জিরো মানে কি? কার্বন মাইনাস ওয়ান, তাই না? এটা এক্স, এক্স মানে কি? কার্বন মাইনাস ওয়ানকে বুঝায়। তাহলে কার্বন কত আসবে? কার্বন আসবে হচ্ছে ওয়ান। তাহলে এখন এটা সংকেতটা লিখে চলো, একটা কার্বন, তাহলে একটা কার্বন দাও, বাকি চারটা হাত দাও, দিলাম। এরপরে হাইড্রোজেন তো নাই, তাহলে ফ্লোরিন আছে, ফ্লোরিন কয়টা আছে? দুইটা, তাহলে দুই জায়গায় ফ্লোরিন দাও। তাহলে হাইড্রোজেন যেহেতু একটাও নাই, তাহলে একটাও বসবে না, তাহলে বাকি হাতগুলোতে কে বসবে? অবশ্যই ক্লোরিন। তাহলে এটা কি? C F two C L two. বুঝতে পেরেছি ভাইয়া পুরা? আশা করি বুঝতে পারছি। ওকে, চলো ফ্রেয়নের সংকেতে আমরা লাস্ট একটা এক্সাম্পল দিই, এরপর তোমার একটা করতে দিব। ফ্রেয়নের আমরা এটা করি, হাইড্রোজেন আনবে, বেচারা তোমাদের মন খারাপ হচ্ছে, হাইড্রোজেন নাই। তাহলে চলো ওয়ান ফাইভ টু এটা করবো, ঠিক আছে? আচ্ছা ওয়ান ফোর টু দিই, ফোর টুটা দিই, ফোর টু। আচ্ছা তাহলে এখানে এই টু দ্বারা ফ্লোরিন আর এই ফোর দ্বারা হচ্ছে হাইড্রোজেন প্লাস ওয়ান, এটার মান কত? ফোর। তাহলে হাইড্রোজেন কত আসবে? থ্রি। আর এই ওয়ানটা তো আমরা জানি কার্বন মাইনাস ওয়ান, এই পুরোটার মান কত? ওয়ান। তাহলে কার্বন কত আসবে? দুই আসবে। তাহলে দুইটা কার্বন লেখো, এক দুই, আর সিঙ্গেল ওয়ান সব জায়গায়, এই যে। এরপরে লিখলাম, লেখার পরে ফ্লোরিন কয়টা? ফ্লোরিন হচ্ছে দুইটা। আচ্ছা এখানে লিখি না ফ্লোরিন, ফ্লোরিন হচ্ছে দুইটা। তাহলে ফ্লোরিন দুইটা, দুইটা ফ্লোরিন দাও, একটা দুইটা দিলাম। এরপরে হাইড্রোজেন কয়টা? তিনটা। হাইড্রোজেন কয়টা? তিনটা। তাহলে ফ্লোরিন দেওয়ার পর হাইড্রোজেন, একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন, দুইটা, এখানে একটা তিনটা। আর অবশিষ্ট হাতে কে থাকবে? ফ্লোরিন আর হাইড্রোজেন বসার পরে অবশিষ্ট হাতে কে থাকবে? ক্লোরিন। এই যে দিয়ে দাও, শেষ। তাহলে এই যৌগটার সংকেত কি হবে? C two আর ফ্লোরিন কয়টা? দুইটা। আর হাইড্রোজেন, আচ্ছা হাইড্রোজেনটা আগে লিখবো এখানে, তোমার হচ্ছে সি টু, হাইড্রোজেন এক দুই তিনটা, এইচ থ্রি, ফ্লোরিন এক দুইটা, আর ক্লোরিন কয়টা? একটা, এই যে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কি ফ্রেয়নের সংকেত নির্ণয়। তোমাকে একটা দিচ্ছি, এটা করবা, তোমাদের একটা দিচ্ছি, এটা করবা, এই যে। তাহলে তুমি যেটা করবা, এই যে ফ্রেয়ন, ফ্রেয়ন টু থ্রি, আচ্ছা ফ্রেয়ন টু থ্রি অথবা আচ্ছা ফ্রেয়ন কি দেওয়া যায়, দাঁড়াও, হ্যাঁ তোমাকে দিচ্ছি হচ্ছে ফ্রেয়ন টু সরি টু টু, এই যে এই নাম্বারটা দিয়ে দিচ্ছি, freon two two. Freon two two এর তুমি সংকেতটা কি হবে এটা বের করে কমেন্টে জানাই দিবা। ওকে, ফ্রেয়ন টু এর সংকেতটা কি আসে এটা বের করে কমেন্টে কি করবা, জানাই দিবা। অলরাইট, আচ্ছা তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের কেমকাটের পর্ব। পরবর্তীতে আরেকটা নতুন পর্ব নিয়ে হাজির হবো। আজকের ক্লাসে শুধুমাত্র তুমি একটা টেকনিকের মাধ্যমে বা একটা সাধারণ ফর্মুলার মাধ্যমে ফ্রেয়নের সংকেত ইজিলি নির্ণয় করতে পারছো, এবং পাশাপাশি তোমাকে একটা এইচডব্লিউ দিয়েছি, এই ফ্রেয়নের সংকেতটা তুমি বের করে কমেন্টে আনসারটা জানিয়ে দিও। ওকে, তাহলে আজকে ক্লাস আমাদের এতটুকু পর্যন্ত, পরবর্তীতে আরেকটা টপিক নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।